জয় জগন্নাথ। আগামী শনিবার পাঁচই জুলাই শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের পবিত্র উল্টো রথযাত্রা। এই দিন একটু হলেও খান এই একটি মাত্র সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি এবং আপনার পরিবারের সকলে সুস্থ থাকবেন। এই উল্টো রথের দিন পবিত্র শুভ দিনে কিছু খাবার খাওয়া ভালো বলে বিবেচিত হয়, ঠিক তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে উল্টো রথের দিন খাবেন না এই দুটি মাত্র সবজি, তাহলে আপনার জীবনে লেগেই থাকবে নানা রকম রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, এর সঙ্গে সংসারে লেগেই থাকবে অশান্তি, কলহ এবং দুর্ভাগ্য। রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য। তারপর তিনি ভাই বোনকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান এবং এখানে আট দিন অবস্থান করার পর উল্টো রথের দিন ভগবান শ্রী জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রাকে সঙ্গে নিয়ে ফিরে আসেন নিজ মন্দিরে। এটি ভগবানের লীলার সেই মুহূর্তের প্রতীক যখন ঈশ্বর আবার তার বাধা ধরা জীবনযাত্রায় ফিরে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, তথা গুন্ডিচায় যাত্রা তথা তথৈব প্রত্যাগমনং পূজ্যং, অর্থাৎ যেমন রথযাত্রার পবিত্র তেমনি উল্টো রথে পুনরায় ফিরে আসাটা অত্যন্ত পবিত্র। উল্টো রথ মানে শুধু যাত্রা নয়, এটি হলো সংসার ধর্ম ও ভক্তি ধর্মের এক মেলবন্ধন। ভগবান জগন্নাথ দেব একা চলে যাওয়ায় জগন্নাথ দেবের পত্নী মা লক্ষ্মী রেগে যান এবং হেরা পঞ্চমীতে তিনি প্রতীকী প্রতীকীভাবে অভিমান করেন। উল্টো রথে ঈশ্বর আবার তার সংসারকে ফিরিয়ে নেন। এর মাধ্যমে তিনি আমাদের বোঝান ভগবানে ভক্তি রাখা এবং সেই সঙ্গে সংসার ধর্ম পালন করা দুই একসঙ্গে পালন করা সম্ভব। উল্টো রথে যদি কেউ ভগবানের নাম দর্শন করেন, জপ করেন অথবা দান করেন, তা বহু জন্মের পাপকে সম্পূর্ণরূপে বিনাশ করে। শাস্ত্রে বলা হয়েছে, উল্টো রথে জগন্নাথকে দশ কোটি বার গঙ্গা স্নানের ফল লাভ করা যায়। উল্টো রথের দিন রথের দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা।
আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই উল্টো রথযাত্রার পবিত্র দিনে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না, এই উল্টো রথের দিন কোন সবজি খাওয়া অবশ্যই উচিত, একটু হলেও মুখে অবশ্যই দেবেন। একটিমাত্র সবজি আপনি যদি না খান তাহলে একটিমাত্র সবজি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এই দিন আমরা জানবো যে কোন খাবারটি খাওয়া একদমই উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই খাওয়া উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। এই উল্টো রথযাত্রার পবিত্র দিনে আপনি উপবাস করুন কিংবা নাই করুন, দিন অবশ্যই শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের বলা নিয়মগুলি অবশ্যই পালন করুন। নিয়মগুলি পালন করলে আপনার জীবনে বিভিন্ন রকম দোষ কাটবে, যেমন বাড়ি থেকে বাস্তুদোষ, দোষ এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। এছাড়াও আমরা জেনে নেব এই উল্টো রথযাত্রার দিন প্রাচীন চারটি টোটকা, যেগুলি করলে আপনার জীবনে আসবে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, উল্টো রথ মানে শুধু রথের ফেরা নয়, ঈশ্বরের কৃপা জীবনে ফিরে আসা। এই দিন জীবনের পবিত্র নতুন সূচনা। ভগবান জগন্নাথ দেব যেন উল্টো রথে ঘরে ফিরে, অর্থাৎ মন্দিরে ফিরে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য সঙ্গে নিয়ে। এছাড়াও এটি আধ্যাত্মিক সূচনার একটি বিশেষ দিন। আর এই পবিত্র দিনে, কারণ এই পবিত্র উল্টো রথযাত্রার দিন স্বয়ং প্রভু জগন্নাথ দেব রথে চড়ে আপনার ঘরে প্রবেশ করেন সুখ সমৃদ্ধি ও আনন্দ নিয়ে। এই দিনটি শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। এই পবিত্র দিনে কিছু বিশেষ কাজ করলে সুখ শান্তি ও উন্নতি আসে। আবার কিছু কাজ এড়িয়ে চলা উচিত যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয় এবং শুক্লপক্ষে দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের রূপই হচ্ছে জগন্নাথ দেব। জগন্নাথ দেবের রথযাত্রা ও উল্টো রথ অত্যন্ত পবিত্র একটি উৎসব। এটি একটি ঐশ্বরিক দিন। তখন ভগবান জগন্নাথ দেব তার ভক্তদের মাঝে রথে চড়ে ভগবান জগন্নাথ দেব তার ভক্তের কাছে দর্শন দিতে আসেন।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সূর্যোদয় থেকে শুরু করে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি থাকছে। এই দিনে রথদ্বিতীয়া বা রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় এবং পাঁচই জুলাই শনিবার সূর্যোদয় থেকে সন্ধ্যে ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত দশমী তিথি চলবে এবং এই দিন জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী একসময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর পরম এক ভক্ত। ভগবান কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নকে তার সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকে। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য একদিন একদিন সময় চেয়ে নেন। আর সেই কাষ্ঠশিল্পী বলেন, মূর্তি তৈরি করা অর্থাৎ চলাকালীন কেউ যেন দরজা না খুলে, দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। তো রাজা উৎসাহের বশে হঠাৎ করে কয়েকদিন আগেই দরজা খুলে ফেলে। নির্মাণের কাজ ওখানেই থেমে যায়। আমরা বর্তমানে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের যে রূপ দর্শন করে করে থাকি, এটা সেই প্রাচীন মূর্তির বহু একই আদলেই তৈরি। রথযাত্রা দিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন রথে চড়ে গুন্ডিচা মন্দির মন্দির যান। রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথের দিন পর্যন্ত মোট আট দিনে পালিত হয় বেশ উৎসব। আট দিন পরে উল্টো রথের দিন মূল মন্দিরে ফিরে আসেন। রথযাত্রার এই আটটি দিন অত্যন্ত, এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ করলে অত্যন্ত শুভ ফল দান করে। উল্টো রথযাত্রার দিন ভগবান স্বয়ং আমাদের দ্বারে আসে, তাই আমাদেরও উচিত সেই সুযোগকে সম্মান জানিয়ে ভক্তি, প্রেম ও শুদ্ধতার সঙ্গে পবিত্র দিনটি পালন করা। এই উল্টো রথযাত্রার পবিত্র দিনে গঙ্গা স্নান বা যে কোনো নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য এবং শুভ ফল দান করে। এর সঙ্গে সাধ্যমতো দান করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। দিন রথ টানলে পাপক্ষয় হয় এবং পরম শান্তি লাভ করা যায়। বন্ধুরা, উল্টো রথের দিন নিষিদ্ধ সবজির মধ্যে যে সবজিগুলি পড়ে, সবজি প্রথমেই রয়েছে এটি হলো শিম। এই দিন বাড়িতে কখনোই শিম আনবেন না কিংবা রান্না করে মুখে তুলবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম মুখে তুলবেন না। শিম ভাতে কিংবা শিমের তরকারি খাবেন না। শাস্ত্রমতে এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি রোগ ব্যাধি লেগেই থাকবে এবং সেই রোগ ব্যাধি সারানোর জন্য প্রচুর খরচ আপনার হতে পারে, এমনকি খরচ করতে করতে আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। তাই ভুলেও এই উল্টো রথযাত্রার পবিত্র দিনে শিম আনবেন।
না, মুখে তুলবেন না, তাহলে আপনি কিন্তু সর্বশান্ত হয়ে যাবেন। এদিন নিষিদ্ধ যে দ্বিতীয় সবজিটি রয়েছে সেটি হলো কলমি শাক। উল্টো রথের দিন কলমি শাক পরিবারের কেউ মুখে তুলবেন না, এটি আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে, তাই এই শাকটি অবশ্যই এড়িয়ে চলুন। ভুল করেও কলমি শাক মুখে তুলবেন না উল্টো রথযাত্রার দিন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব উল্টো রথের দিন করা যায় এমন চারটি বিশেষ টোটকা, প্রাচীন টোটকা, যা কখনোই করলে বিফলে যাবে না। এগুলি আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি অত্যন্ত ফলপ্রদ। উল্টো রথযাত্রা দিন ভগবান জগন্নাথ দেবকে স্মরণ করে সৎভাবে কিছু উপায় বা টোটকা আপনার সংসারে আর্থিক সমৃদ্ধি ও সুখ শান্তির পথ খুলে দেয়। প্রথম উপায়টি হলো উল্টো রথের দিন বাড়ির মূল দরজায় হলুদ গাঁদা ফুল বা কুমকুম দিয়ে রথচক্র আর রথের চিহ্ন আঁকুন। এটি নজর ও অশুভ শক্তি প্রতিরোধ করতে সাহায্য করে। দ্বিতীয় উপায়টি হলো উল্টো রথযাত্রার পবিত্র দিনে পাঁচটি জিনিস দান করুন, যেমন চাল, তিল, বস্ত্র, ঘি এবং মিষ্টি। এই আর্থিক বাধা ও স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করে। দ্বিতীয় উপায়টি হলো উল্টো রথের দিন সন্ধ্যাবেলা আপনার ঘরে ধূপ জ্বালিয়ে শঙ্খ বাজান বা ঘন্টা বাজান, ফলে নেগেটিভ এনার্জি দূর হয়, অর্থ ও শান্তি আসে। চতুর্থ উপায়টি হলো এদিন একটি গোটা নারকেল হাতে নিয়ে মন থেকে সমস্ত কষ্ট, বাধা, শত্রুর কথা চিন্তা করে তারপর সেটি গঙ্গা কিংবা পবিত্র কোনো জলধারায় ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এর ফলে বাধা এবং শত্রু দমন ঘটে এবং আপনার জীবনে চলা সমস্ত বাধা বিপত্তি জলের মতো ভেসে চলে যায়। এ সঙ্গে সৌভাগ্য এবং উন্নতির দরজা খুলে যায়। বন্ধুরা, ভগবান জগন্নাথ, সুভদ্রা ও বলরাম দিনের জন্য যে গুন্ডিচা মন্দির তাকে ওড়িয়াতে বলা হয় মাউসিরা ঘর, অর্থাৎ মাসির বাড়ি। এই মন্দিরটি ভক্তদের হৃদয়ে এর প্রতীক। এখানে ঈশ্বর কিছুদিন বিশ্রাম নেয়। কথিত আছে জগন্নাথ দেবের মাসি ভগবানকে ভালোবেসে একবার বিশেষ রকমের পিঠা বানিয়ে খাওয়াতে চেয়েছিলেন। তো পিঠা রান্না হতে হতে পেরিয়ে যায় আর রথ ছাড়ার সময় হয়ে ওঠে। তখন ভগবান জগন্নাথ দেব বলেন, মাসি, তোমার হাতের পোড়া পিঠে আমার খুব প্রিয়, আমি ওটা খেয়ে যাব। এ থেকে রীতিমতো নিয়ম হয়ে যায় উল্টো রথযাত্রায় জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরে যাওয়ার আগেই পোড়া পিঠা খেয়ে যান। এই ভগবান জগন্নাথ দেবকে উল্টো রথের দিন আরো অনেক কিছু ভোজন করানো হয়। তার মধ্যে দই, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, লবণ, একটি মাত্র বিশেষ সবজি, এটা হলো বেগুন পোড়া।
এই সাধারণ খাবারের পিছনে রয়েছে এক গভীর বার্তা। আজ ভোগ নয়, একেবারে সাধারণ মানুষের খাবার। ভক্তি সরলতা যেখানে ঈশ্বরের প্রিয় ভোজন। ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হন সরলতায়। আপনিও উল্টো রথের দিন একটু দই ভাত, কাঁচা লঙ্কা, লবণ ও নিরামিষ বেগুন পোড়া দিয়ে ভোগ সাজান। জগন্নাথ দেবের মূর্তি কিংবা ছবির সামনে তা নিবেদন করুন। মনে মনে সেই ভোগ নিবেদন করুন আর মনে মনেই বলুন, ভোগ নিবেদন করে বলুন, জয় জগন্নাথ, মাসির ঘরের প্রীতিভোজ তোমার পায়ে সমর্পিত করলাম। তারপর পরিবারের সকলকে জগন্নাথ দেবের প্রসাদ দিন। সবাই একটু হলেও খান বেগুন পোড়ার প্রসাদ। মনে রাখবেন বন্ধুরা, এটি যেন অবশ্যই নিরামিষ হয়, এ কোনো পেঁয়াজ রসুন কোনো কিছুই কিন্তু পড়বে না, শুধু কাঁচা লঙ্কা ছাড়া। রথের দিন এই সবজি খেলে সারা বছর অর্থ আসবেই। আপনি আর আপনার পরিবার, পরিবারের সবাই সুস্থ থাকবেন। এই উল্টো রথের পবিত্র দিনে কোনো নেশা প্রকার দ্রব্য গ্রহণ করবেন না, এতে শ্রী শ্রী জগন্নাথ দেব আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন। এছাড়াও পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম নিরামিষ খাবার গ্রহণ করবেন, এগুলি একদমই খাবেন না। কোনো আমিষ খাবার মুখে তুলবেন না, বর্জন করবেন। সঙ্গে মুসুর ডালও বর্জন করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে এসেছে। ভগবান কৃষ্ণ, ভগবান জগন্নাথ এবং লক্ষ্মীনারায়ণ কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় জগন্নাথ।